ডাকসু নির্বাচন কেমন হলো, ফল যাই আসুক সবার মেনে নেওয়া উচিত কিনা, এনি ভাইকে শুনে আমরা একটু সাকি ভাইকেও শুনবো। এনি ভাই।
জি, ধন্যবাদ Khaled Muhiuddin আপনাকে, আর সাকি উনি রয়েছেন, ওনাকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। দেখুন, আমরা তো গত কয়েকদিন যাবৎ আমাদের ঢাকা ইউনিভার্সিটি, প্রিয় ঢাকা ইউনিভার্সিটি নিয়েই আমরা দেখছি, লক্ষ্য করছি। আজকে সারাদিন, বিশেষ করে সকাল 8টা থেকে যখন ভোট শুরু হয়, আমরা খুব মিডিয়ার কাছাকাছি ছিলাম এবং আমি 9টা 9:30টায় যখন দেখি যে শিবিরের পক্ষ থেকে একটা মিডিয়া মব বলবো আমি, যে ছাত্রদলের বিরুদ্ধে অভিযোগ, যে ছাত্রদল সেখানে লিফলেট বিতরণ করছে নিয়মের বাইরে, তারপরে ছাত্রদলের বিপি প্রার্থী বিভিন্ন কেন্দ্রে যাচ্ছে, এই যে একটা মিডিয়া মব তৈরি করে সকাল থেকে আমরা দেখলাম প্রায় দিনের 11:30 12টা পর্যন্ত। এবং এর মধ্যে আবার যখন দেখলাম সেই মিডিয়া আবার একই কথা বলছে যে না, এটা তার এই যে সে বিভিন্ন জায়গায় গিয়েছে এটা ঠিক আছে, এবং সেই নিউজগুলা অতীতে ঠিক হয় নাই, সকাল 9টা 9:30 যে নিউজ দিয়েছে এটা ঠিক হয় নাই, বিপরীতমুখী। এই যে ক্যাম্পাসে একটা কিছুটা আমি অনেকটা বলবো যে আমাদের প্রত্যাশা অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে যেটা ছিল, একটা খুব স্মুথ নির্বাচনের পরিবেশ হবে, নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্য দিয়ে নির্বাচন হবে, যে নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জুলাই আন্দোলনের পর ছাত্ররা ছাত্রীরা সবাই ডাকসু নির্বাচন একটা গুরুত্বপূর্ণ, সেখানে ভোটে অংশগ্রহণ করবেন, এটা অনিয়ম। তারপরে আমি অনেকটা দেখেছি যে মিডিয়া মব তৈরির মধ্য দিয়ে অনেকটা কারচুপির কথাও উঠে এসেছে। এটা আসলে এই ধরনের পরিবেশ পরিস্থিতির সম্মুখীন হবে এটা আমি কখনোই চিন্তা করি নাই। আজকে সারাদিনে এটা তো চিন্তা করি নাই, অতীতও চিন্তা করি নাই, কিন্তু পরস্পর পক্ষ বিপক্ষ যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে এটা আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। এরপরেও যেটা বলছেন যে ঢাকা ইউনিভার্সিটিতে আজকে যদি একটা রেজাল্ট হয়, জুলাই আন্দোলনের পর এই নির্বাচনটা যেহেতু বলেছি অনেক গুরুত্বপূর্ণ ঢাকা ইউনিভার্সিটির, এই নির্বাচনের রেজাল্ট যাই হোক না, আমি শেষবারের মতো হয়তোবা বলতে হবে, বলবো যে বৃহত্তর গণতন্ত্রের স্বার্থে ডেমোক্রেসিকে যেহেতু আমরা আপহোল্ড করি, আমরা সেই ডেমোক্রেসিকে প্রাধান্য দিব এবং আমাদের সম্পূর্ণ রেজাল্টের পর আমাদের ছাত্র সংগঠন, জাতীয়তাবাদী ছাত্রদল বা অন্যান্য পারস্পরিক অন্যান্য রাজনৈতিক ছাত্র সংগঠন, তারা চিন্তা ভাবনা করেই অবশ্যই আজকে রাত্রে না হলেও কালকে তারা তাদের বক্তব্য তুলে ধরবেন।
এনি ভাই, আমি একটু দর্শকদের উদ্দেশ্যে একটু বলি যে এনি ভাই, সাকি ভাই, আমি প্রায় সমসাময়িক ঢাকা বিশ্ববিদ্যালয়তে, ওনারা দুজনেই যদিও আমার থেকে একটু বড়, কিন্তু ভাই 40,000-এর মতো ভোটার। আমি কালকে যদিও মার্কিন যুক্তরাষ্ট্রে রাত ছিল, কিন্তু আমি যতটা রাত পর্যন্ত আমি দেখতে চেষ্টা করতেছিলাম যে অনেক আনন্দ ফুর্তি, প্রায় উৎসবমুখর পরিবেশে ভোট দিয়েছে। দুই একটি জায়গায় হ্যাঁ অভিযোগ পাল্টা অভিযোগের কিছু তো ছিল, কিন্তু সেই অভিযোগ পাল্টা অভিযোগ তো আসলে আমার কাছে মনে হয় যে এই 40,000-এর ভোট তাও আবার সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, একটু তো মনে হয় স্বাভাবিকই। মানে মানে আপনি কি মনে করেন না যে এটা মানে আমরা যতদূর দেখতে চেয়েছিলাম তার মধ্যেই এটা সবচেয়ে ভালো নির্বাচনই তো মনে হয় আমরা দেখলাম? মানে এনি ভাই যদি একটু মন্তব্য করতেন।
জি দেখুন, আমরা তো ঢাকা ইউনিভার্সিটিতে যাওয়ার কোনো সুযোগ হয় নাই গত কয়েকদিন যাবত, এবং নিয়ম অনুযায়ী সেখানে আমরা যেতে পারি নাই।
হ্যাঁ।
আমরা যেমন 90 ইলেকশন করেছি, 89 ইলেকশন করেছি, তখন তো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ইন প্রেজেন্স ছিলাম এবং বাইরে থেকে অনেক রাজনৈতিক সংগঠন বা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সেখানে গিয়েছেন, ক্যাম্পেইন করেছেন।
হুম হুম হুম
এবার সেই সুযোগটা ছিল না, এক হিসাবে ভালো। কিন্তু কথা হলো বিশ্ববিদ্যালয়ের ভিতরে যে কথাগুলো আমরা আজকে শুনেছি, গত কয়েকদিন যাবত শুনেছি, প্রশাসন নিয়ে যে কথাগুলো হচ্ছিল যে এটা শিবির নির্ভর, এটা জামাত নির্ভর, গুপ্ত সংগঠনের মধ্য থেকে সাধারণ ছাত্রদেরকে প্রভাবিত করে একটা রাজনীতি করার চেষ্টা করা হয়েছিল, এটা আমাদের কাছে পছন্দনীয় ছিল না।
হুম
কারণ সবসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের কাছে একটা নিরপেক্ষ অবস্থানে আশা করেছি বা আশা করব প্রত্যাশার জায়গা থেকে। কারণ ঢাকা ইউনিভার্সিটি মানে এখানে সবসময় একটা আন্দোলন সংগ্রাম, আন্দোলন সংগ্রামের ঐতিহ্য সবকিছুকে আমরা ধারণ করি, তেমনি আমরা ছাত্র রাজনীতির ভাবমূর্তিকে নিয়েই আমরা সবসময় কথা বলেছি এবং এই প্রজন্মের কাছে তো আমরা সেটাই দেখতে চেয়েছি এবং সেটাই শুনতে চেয়েছি।
ওকে। হুম হুম আমার
এই জন্য আমি বলছি যে আজকে অনেকগুলা ছাত্র সংগঠন, শুধু জাতীয়তাবাদী ছাত্রদল নয়, প্রায় বাম ছাত্র সংগঠন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা যারা স্বতন্ত্র ইলেকশন করেছেন, অনেকেই বলেছেন যে এই অনিয়ম, এই অভিযোগ এবং একটা স্মুথ নির্বাচন যেটা প্রত্যাশা অনুযায়ী ছিল, সেটা কিন্তু একদিকে মিডিয়া মবও তৈরি করা হয়েছে, আর একটা প্রশাসনের ক্ষেত্রে অনেকটা অসহযোগিতা আমরা পেয়েছি।
হুম
সুতরাং 40,000 স্টুডেন্টদের মধ্যে একটা পার্সেন্টেজ প্রায় 80+ যেটা হয়েছে, সেটা সম্পর্কে আমি ব্যক্তিগতভাবে আগে থেকে জানতাম যে হয়তোবা জুলাইয়ের পর একটা ব্যাপক উপস্থিতি সেখানে থাকবে, কিন্তু আমাদেরকে প্রতিনিয়ত সাড়া দিয়েছে, প্রতিনিয়ত আমাদের মধ্যে দাগ কেটেছে যে এই অনিয়মের কথা কেন আসবে, এই অভিযোগ কেন আসবে, স্মুথ নির্বাচন কেন হবে না।
ওকে। আমার মনে হয় যে আমার মনে হয় অনিয়মের কথা বলছেন পরিষ্কার করে এনি ভাই। আমরা একটু সাকিবের কাছ থেকে শুনি যে সাকিব ভাই, আপনি নির্বাচন কেমন দেখলেন আসলে? ফল যাই হোক তা সবার মেনে নেওয়া উচিত কিনা? আপনার কাছে আমি একটু এক্সটেন্ডেড প্রশ্ন করতে চাই যে এই ফল জাতীয় নির্বাচনে বা জাতীয় রাজনীতিতে বড় কোনো প্রভাব রাখবে কিনা?
ধন্যবাদ।